কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? ও কি
বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া?
গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া। গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া। কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? কি বউ
চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া?
তুঁই আঁরে বিয়া গরাইলা বালা মাইয়া হই। 24 ঘন্টা বই থাকে রিমোট আতত লই বাবা।
রিমোট আতত লই।
তুঁই আঁরে বিয়া গরাইলা বালা মাইয়া হই। 24 ঘন্টা বই থাকে রিমোট আতত লই। হায়রে।
রিমোট আতত লই।
আর হোয়ালত কেনে জুটিল, আর হোয়ালত কেনে জুটিল ডিস্কো মাইয়া। কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া, কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া। গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া।
কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া?
সারাদিন আড্ডা মারে ফারার ফোয়া লই।
কি?
আর মা হাম গরে ইতি থাকে বই বাবা।
ইতি থাকে বই।
সারাদিন আড্ডা মারে ফারার ফোয়া লই। সারাদিন
আড্ডা মারে ফারার ফোয়া লই।
আর মা বুড়ো বেডি হাম গরে ইতি থাকে বই অবা।
ইতি থাকে বই।
আর হোয়ালত কেনে জুটিল জঞ্জাইল্লে মাইয়া। কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা
বিয়া? কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া?
গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া।
গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া। কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া?
মাঝে মাঝে হয় আঁরে চিনস নি আঁই হন বারে। আইও ফাস গইজ্জি তোরে চাইতে হতক্ষণ, আবার লইয়ুম আর একজন। মাঝে মাঝে হয়
আঁরে চিনস নি আঁই হন। আইও ফাস গইজ্জি তোরে চাইতে হতক্ষণ, আবার লইয়ুম আর একজন।
আরে, আঁর হরিতি কেন অইলো এন্ডিল্লে মাইয়া?
কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া। গম ন লাগে রাতে অভাব ডেঞ্জারাস মাইয়া। কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া? কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া?
ও মাঝে মাঝে হয় আঁরে, ও তুঁই আঁরে বিয়া গরাইলা বালা মাইয়া হই।
হ্যাঁ?
তুঁই আঁরে বিয়া গরাইলা খানদানি মাইয়া হই। ইতি আবার আঁরে ছাড়া মার্কেটত যাই গই, অবা নাজিরাত যাই গই। তুঁই আঁরে বিয়া গরাইলা
বালা মাইয়া হই। ইতি আবার আঁরে ফেলাই নাজিরাত যাগই, অ বাফ নাজিরাত যাগই।
আবার চা বাগানত আড্ডা মারে তালতো ভাই লইয়া, কি বউ
চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া, কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া। গম ন লাগে রাতে অ বাফ ডেঞ্জারাস মাইয়া।
ওই।
গম ন লাগে রাতে অ বাফ ডেঞ্জারাস মাইয়া। কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া, কি বউ চাইয়েরে তুঁই আঁরে গরাইলা বিয়া।